আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সব ভালোই আছো। আমিও ভালো আছি। লাইভে চলে আসলাম। লাইভ করতে গিয়ে আমার যা কষ্ট হচ্ছে, সেটিং করতে পারছি না লাইভটা। বন্ধুদের সঙ্গে একটু গল্প করতে আসলাম। একটু জয়েন হয়ে যাও স্যার। কি কোথা থেকে দেখছো একটু কমেন্ট করবে। কেমন আছো সব বন্ধুরা? জয়েন হয়ে যাও। তোমাদের সঙ্গে বক বক করছি, তোমরা একটু জয়েন্ট হয়ে যাও। কে কোথা থেকে দেখছো?